আরজিকর হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে নৃশংস হত্যার ঘটনা। রবিবার থেকে জরুরি বিভাগেও জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি শুরু করেন। আন্দোলনকারী চিকিৎসকরা জানিয়েছেন, তাদের দাবি দাওয়া না মিটলে কর্মবিরতি চালিয়ে যাবেন, যার ফলে সোমবার থেকে হাসপাতালে রোগী পরিষেবাতে প্রভাব পড়ার আশঙ্কা তৈরি হয়। রবিবার রেসিডেন্ট চিকিৎসকদের সংগঠনের পক্ষ থেকে চার দফা দাবি প্রকাশ করা হয়। দাবি করা হয়, সোমবার থেকে বৃহত্তর আন্দোলনের পথে যাবেন তারা।
কন্টিনিউ আর সিজ ওয়ার্ক, আমরা আমাদের কর্মবিরতি কন্টিনিউ করছি যতক্ষণ না আমাদের ডিমান্ড অ্যাচিভ হচ্ছে। এর সাথে সাথে resident doctor of the R G Kar appeal to all সমস্ত মেডিকেল ফ্র্যাটার্নিটি, সমস্ত সিভিল সোসাইটিকে আমরা নিমন্ত্রণ আমন্ত্রণ করছি যে তারা এই আন্দোলনের সাথে যুক্ত হোক। যে নক্কারজনক ঘটনা ঘটে গেছে, আমরা তো কখনো ওয়েস্ট বেঙ্গলের বুকে এই ধরনের ঘটনা প্রদর্শন কখনো এর আগে চিকিৎসক সমাজ এই ঘটনা প্রত্যক্ষ করেছে কিনা আমার জানা নেই। তাই আমরা সমস্ত স্তরের মানুষকে চাইছি, সাধারণ কমন মানুষ থেকে শুরু করে রুগী থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে সবাইকে চাইছি এই আন্দোলনে সামিল হোক এবং আন্দোলনকে একটা বৃহত্তর আন্দোলনে পরিণত করুক, যতক্ষণ না যতক্ষণ না পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আমাদের এই ডিমান্ড অ্যাচিভ হচ্ছে।
এরপরই কলকাতার এক এসিপিকে পদ থেকে সরিয়ে দেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। ওই এসিপি আরজিকরের নিরাপত্তা দেখভালের দায়িত্বে ছিলেন। রবিবার আন্দোলনকারী পড়ুয়াদের সঙ্গে বৈঠক করে এমনই জানিয়েছেন পুলিশ কমিশনার।
স্টুডেন্টদের যে কোয়ারি ছিল সেটা অ্যাড্রেস করা হয়েছে। Additional Commissioner of Police one, উনি জয়েন্ট সিপি ক্রাইমের চার্জেও আছেন, উনি আজকে ফ্যামিলির সঙ্গে দেখা করতেও গিয়েছিলেন। ফ্যামিলিকে পোস্টমর্টমের report as per the guidelines of the Supreme Court has been handed over to them. স্টুডেন্টদের যে কোয়ারিজ ছিল ওদেরকে অ্যাড্রেস করা হয়েছে। আমরা মনে করি দে আর স্যাটিসফাইড। যদি ওদের কোনো কিছু ডাউট থাকে, যে কোনো সময় আমাদের কাছে অ্যাপ্রোচ করতে পারে। আর এটা not applicable for students of this institute, R G Kar only, any other college. এখন নানা রকম নানা ধরনের গুজব চারদিকে চলছে, মাল্টিপল লোক ইনভলভ আছে, কাউকে প্রোটেক্ট করার চেষ্টা করা হচ্ছে, তিনজনের সিমেন পাওয়া গেছে, all kinds of stories are floating. These are rumors. We have told them. They also had these queries কি দুজনের সিমন কি তিনজনের সিমন আছে, কাউকে প্রোটেক্ট করা হয়েছে या something. We are absolutely transparent as far as this is concerned. যদি কারো কোনো কোয়ারি থাকে, আমাদের কাছে যোগাযোগ করতে পারে।
বিনীত গোয়েল জানান, অতিরিক্ত পুলিশ কমিশনার মুরলীধর শর্মা ময়নাতদন্তের রিপোর্ট মৃত তরুণীর বাড়িতে গিয়ে দিয়ে এসেছেন। পরিবারের দাবিও শোনা হয়েছে পুলিশের পক্ষ থেকে। আন্দোলনকারীদের সব দাবি মেনে সরিয়ে দেওয়া হয়েছে হাসপাতালের সুপার সঞ্জয় বশিষ্ঠকে। দায়িত্বে এসেছেন হাসপাতালের ডিন বুলবুল মুখোপাধ্যায়। এরপরই হাসপাতালের দায়িত্বে থাকা পুলিশ আধিকারিককেও বরখাস্ত করা হয়েছে বলে জানিয়েছেন তিনি।